কি হয় যখন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি মারা যায়? ওয়েল, নীলতিমি বা ব্লু হোয়েল তারা তাদের মৃত্যুর আভাস আগে থেকেই পেয়ে থাকে, তাই এটি তার বাসস্থান ছেড়ে দিয়ে গভীর সমুদ্রের মধ্যে চলে যায় এবং পুরো শক্তি দিয়ে জীবনের শেষ ডাইভটি দিয়ে থাকে। আর এর সাথে সাথে ব্লু হোয়েল তার জীবন ত্যাগ করে। এই প্রসেসটিকে বলা হয়ে থাকে Whale falls. প্রথম দিকে এর বডিকে ইলফিশ এবং শার্ক খেয়ে থাকে, তারপর ছোট ছোট কিছু সামুদ্রিক প্রাণীরা খেয়ে থাকে, এরপরে আসে জম্বি ওর্ম, যারা তিমির হাড়ে এক ধরনের অ্যাসিড ছড়িয়ে দেয় যা ফ্যাট এবং প্রোটিন রিলিজ করে থাকে। এই প্রোটিনগুলোকে আবার সিম্বায়োটিক ব্যাকটেরিয়া খেয়ে থাকে। তারপর তিমির দেহাবশেষ যখন সমুদ্রের মাটিতে মিশে যায় তখন সেখানে নানান ধরনের সামুদ্রিক উদ্ভিদ জন্মায়, অর্থাৎ তিমি মারা গেলেও শত শত প্রাণীকে জীবনদান করে যায়। আর এই পুরো সিস্টেমটি এক ধরনের ম্যারিন ইকোসিস্টেম। এই পুরো প্রসেসটির জন্য সময় লাগে প্রায় একশত বছর।